চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাত্রির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সন্ধ্যাবেলায় যে এসেছিলাম আজকে লাইভে, আবার চলে এলাম, অনেকদিন পরেই এলাম। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কেন রে তোর মনের কথা বুঝতে পারলাম না। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, যারা এখনো যুক্ত হওনি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাতের শুভেচ্ছা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, রাতে একটু গল্প করি, কথা বলি।
চলে চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের শুভেচ্ছা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো, কিছু কথা বলি, গল্প করি। আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হচ্ছে, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। আর যে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট ঝটপট একটু কমেন্ট করে বলো। চলে আসো বন্ধুরা, শুভ রাতে একটু গল্প করি। আজকে রাতেই চলে আসো বন্ধুরা, একটু গল্প করি, কথা বলি। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করে পাশে থেকো। কেন রে তোর মনের কথা বলতে পারলাম না, কেন রে তোর মনের কথা। চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছে লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে এই সকল বন্ধুদের রইল এই রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। All my friends, welcome my channel live program. চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাতের শুভেচ্ছা, অভিনন্দন। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাত্রির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, আর কোথা থেকে লাইভটা দেখছো তা জানাতে ভুলো না প্লিজ। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকো, আর কোথা থেকে লাইভটা দেখছো জানাতে ভুলো না। চলো বন্ধুরা, কিছু কথা বলি আজকে রাতে। আর আজকে যাচ্ছে happy teddy day, happy teddy day এর শুভেচ্ছা অভিনন্দন রইল। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাত্রির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। আর এই মুহূর্তে যে যেটা লাইভে আছো একটু কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করতে একটুকু ভুলো না। চলে আসো, একে অপরের পাশে থেকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দাও। চলে আসো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যাদের যাদের রাতে খাওয়া গেছে, কার কার হাতে খাওয়া গেছে, চলে আসো গল্প করি। ডিনার কার কার হয়ে গেছে, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। এই মুহূর্তে যারা যারা লাইভ একটু লাইক কমেন্ট করে পাশে থেকেও চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। Good night all my friend. চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা লাইভে যুক্ত হচ্ছে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করে। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থাকো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাত্রির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করে পাশে দেখো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, একটু কথা বলি, গল্প করি। যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করে। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো চলে আসো, গল্প করি, কথা বলি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করে পাশে থেকো। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করে, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করে। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো।
চলে আসো বন্ধুরা, করে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
Hi friends, join my live program. চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ একটু লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালো। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আর কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ আর থাকা হবে না। আর ফিউ মিনিট লাইভ প্রোগ্রাম। চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রবিবারের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। শুভরাত্রি বন্ধুরা, আজকে এইটুকুই, বাই বাই।